হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে অম্বুবাচীর মধ্যে অম্বুবাচীর শেষ দিনের একটি সন্ধ্যাবেলার ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি কীভাবে আজকে সেবা দিলাম সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো, আজকে যেহেতু অম্বুবাচীর মধ্যে দুধ, সাবু, আম এগুলো খেতে হয়, তো তার জন্য এগুলো আমি মিষ্টি সোনাকে প্রথমে সেবা দিলাম, তারপরে সেই ভোগটা আমরা গ্রহণ করবো। তা এখানে দেখো সাবু নিয়েছি, বড়দানার সাবু, আর দিয়ে নিয়েছি দেশি গরুর দুধ, আর এখানে চিনি, আম দিয়ে ভালো করে এটাকে রেডি করে নিচ্ছি ভোগটা। আর এ দেখো তুলসী পাতা দিয়ে দিলাম। এবার মিষ্টি সোনাকে ভোগটা আমি মিষ্টি সোনার সামনে প্রথমে আমি দিয়ে দিই এভাবে, তোমরা সব ভিডিওতে দেখো। তারপরে মিষ্টি সোনাকে আমি খাইয়ে দিই। তো এখানে চামচটা রেখে দিলাম, আর এবারে মিষ্টি সোনাকে খাইয়ে দিচ্ছি। আর মিষ্টি সোনার ড্রেসের রং আর খাবারের রং আজকে এক হয়ে গেছে, এই দেখো। তো এখন আমি কর্পূরের আরতি করে দিচ্ছি। আর মিষ্টি সোনার মুখটা আজকে মুছিয়ে দিলাম, মানে খাওয়ার পরে যেরকমভাবে মুখ মোছায়। এবারে আমি সাজগোজটা খুলে দিচ্ছি, যেহেতু সন্ধ্যাবেলার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। মিষ্টি সোনা এখন শয়ন নেবে। তো দেখো কীভাবে আমরা কটন ড্রেস আজকে যেহেতু পরিয়েছি, কীভাবে আমি দেখো খুব তাড়াতাড়ি মিষ্টি সোনাকে শয়ন দিতে পারি সেরকম ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো মিষ্টি সোনার ড্রেসটা কিন্তু আজকে পুরো খোলাবো না। তো প্রথমে এখন সাজগোজটা খুলে নিচ্ছি, আর সুন্দর করে সাজালে সত্যি কথা আমার ভীষণ ভালো লাগে। এ দেখো আমি ড্রেসটাকে এভাবে খুলে দিলাম, আর পুরো কটনের একদম পাতলা জামদানি কাপড়ের ড্রেসটা রয়েছে। মিষ্টি সোনাকে এবারে আমি আসন থেকে নামিয়ে নিচ্ছি এইভাবে ভালো করে দেখো মুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর এই কালাঙ্গিটা খুঁজে পাচ্ছিলাম না, কালাঙ্গিটা এখানে ছিল, লুকিয়ে ছিল। তো মিষ্টি সোনার শয়নটা মানে শোয়ার জায়গাটা আমি রেডি করে দিলাম। আজকে মিষ্টি মিষ্টি সোনাকে কিন্তু আমি খাটের মধ্যে শোয়াচ্ছি না, দেখো আমি মিষ্টি সোনার সিংহাসনের মধ্যে মিষ্টি সোনাকে শয়ন দিলাম। চারিদিকে বালিশ দিয়ে আয় ঘুম যাই ঘুম করে দিচ্ছি। তো মিষ্টি সোনা দেখো মিটি মিটি করে দেখছে আর হাসছে। তো দেখো গুড নাইট বলে দাও সবাইকে, রাধে রাধে। আর এই দেখো মিষ্টি সোনা এখন ঘুমিয়ে পড়ছে। তো একটুখানি পাখার বাতাসও করিয়ে দিয়েছিলাম, সেটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে।
আজকে একটি ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগলো। আর অম্বুবাচী যেহেতু আজকে রাত্রিবেলা নটা পাঁচ থেকে দশের মধ্যে ছেড়ে যাচ্ছে, তোমাদের এক্সাক্ট টাইমটা আমি বলতে পারছি না, তবে নটা দশের মধ্যে ছাড়ছে। আর আমরা কি করতে পারি, আমরা তো এত বছর ধরে আমি আমার ছোটো থেকে দেখে আসছি যে আমার মা, দিদা, ঠাকুমা সবাই পুজোটা বন্ধ রেখে দিত ওই কয়েকদিনের জন্য। তো আমি পুজো যেহেতু gopal যেহেতু বাড়িতে আছে, আমি মিষ্টি সোনাকে প্রতিদিনই সেবা দিয়েছি যেরকমভাবে ধূপধুনো, তবে আমি ঘণ্টার ধ্বনি, শঙ্খধ্বনি আর এই সমস্তগুলো আমি করিনি। তবে বাকি মানে শীতল পুজো এই সময় আমি করেছি, যাতে ঠাকুর ঘরে কোনো রকম শব্দ না হয় সেরকমভাবে পুজো করেছি। এবারে যে ঘটনাটা সেটা হলো যে অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরে আমরা কি করতে পারি। তো অম্বুবাচী ছেড়ে যাওয়ার পরে আমরা পুরো ঠাকুর ঘরে যদি আমাদের পর্দা আমরা না পাল্টাতে পারি, কারণ সবার পক্ষে দেখো সবসময় সম্ভব হয় না, তো যেখানে মা থাকেন সেই জায়গাটা আমরা যতদূর সম্ভব আমরা আসনটাকে চেঞ্জ করার চেষ্টা করব। যদি পর্দা লাগানো থাকে পর্দাগুলো চেঞ্জ করব। যেখানে মা থাকেন সেই আসনের কথা বলছি, আমি যতটুকু করব, যেহেতু মা আমার আলাদা একটি আসনে থাকে, বাবার সাথে থাকেন, আর সেরকমভাবে আমি করব, তোমাদের সাথে শেয়ার করবো যদি পারি ভিডিওটি আমি। আর যে যেরকমভাবে পারবে। আর সবার ঘরে নিশ্চয়ই গঙ্গার জল থাকে, পুরো ঠাকুর ঘরে ভালো করে তোমরা গঙ্গার জল ছড়িয়ে দেবে। মানে কিভাবে আমরা খুব সহজেই অম্বুবাচীর এই যে এই কটা দিন যে আমরা পালন করি, সেখান থেকে আমরা আবার আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সেই কটা কথাই তোমাদেরকে বলছি আমি যতটুকু জানি। তো এই কদিন তো তোমরা নিশ্চয়ই মায়ের ছবিকে কিংবা মায়ের যে বিগ্রহ তাকে তোমরা ঢেকে রেখেছিলে, এখন তো সেটাকে খুলে দিতে হবে এবং মাকে অবশ্যই পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেবে। এবং আমার কাছে যেহেতু মায়ের চরণ আছে এবং মায়ের ফটো আছে, আমি যেরকমভাবে পারবো সেরকমভাবে সেবা দেবো। অবশ্যই ওনাদেরকে স্নান করাবো, মানে পঞ্চামৃত অভিষেক যদি পারি, নয়তো গঙ্গার জল দিয়ে আমি ওনাদেরকে পরিষ্কার করে দেবো। তোমরা চেষ্টা করবে পঞ্চামৃত অভিষেক দিয়ে অভিষেক করানোর। আর আসনটাকে অবশ্যই তোমরা পাল্টাবে এবং ভালো করে ধুয়ে ফেলবে। আর আমি যদি ভিডিও করি, অবশ্যই আমি কীভাবে ঠাকুর ঘরের সম্পূর্ণ আমি সেবা দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এভাবে তোমরা টুকটাক করে তোমরা এই মানে জিনিসটাকে তোমরা ক্লিয়ার করতে পারো, শুদ্ধ হতে পারো। তো আমি আমার মতন আমার ভাষা দিয়ে বললাম, যেহেতু আমি একজন গৃহস্থ মানুষ, আমার ওই মানে পুজোর যে অ্যাকচুয়াল যে ভাষা যেটা ইউজ করে যারা, সেরকমভাবে আমি ভাষা ইউজ করতে পারি না। আমি যেটা আমার চালু ভাষা, মাতৃভাষা, সেই ভাষাতে তোমাদের সাথে কথা বলি। তো এরকমভাবে তোমরা করতে পারো এবং অবশ্যই আমি চেষ্টা করবো ভিডিও করার। তো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও বন্ধুরা। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।